আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ কিছু সুসংবাদ নিয়ে। সবচেয়ে আলোচিত, সবচেয়ে সফল বা সবচেয়ে বেশি এই মুহূর্তে ভিসার ইস্যু বা সাকসেস যেটাকে বলা হয় সেটা আমরা সবাই জানি, Serbia. Serbia নিয়ে আমাদের বাংলাদেশে বিশেষ করে এখন সবচেয়ে বড় টপ এবং সুপার কাজ বলা যায় সার্বিয়াকে। সার্বিয়াতে নিয়ে এই মুহূর্তে অনেক বেশি কাজ হচ্ছে। বাংলাদেশিরা সবাই এক্সাইটেড যে সবার একটা স্বপ্ন দেখতেছে যে Serbia যাওয়ার জন্য, কারণ Serbia এমন একটা দেশ, এখানে গেলে ভালো একটা ফ্যাসিলিটি আছে, ভালো কোম্পানিও আছে, ভালো একটা বেতন আছে এবং তার সাথে সাথে অনেকের একটা চিন্তা ভাবনা আছে Serbia থেকে আমরা সেন্ট্রাল ইউরোপে যাওয়ার একটা সুযোগ আছে। তার জন্য সার্বিয়াকে সবচেয়ে বেশি মানুষ প্রাধান্য দিচ্ছে। বা যেহেতু ইন্ডিয়ার ভিসা জটিলতাটা অনেক বেশি, সার্বিয়ার ক্ষেত্রে ইন্ডিয়াতে যেতে হয় না, যেমন Romania একটা সময় যেতে হয়েছে না, অনেক সহজে যাওয়া গেছে, ঠিক সেম এখন Serbia এবং নর্থ মেসিডোনিয়া ইন্ডিয়া যাওয়া লাগে না, কারণ ইন্ডিয়া ভিসার যে একটা ঝামেলার কাজ সেটা কেউ পছন্দ করেন না, তার জন্য Serbia সবচেয়ে বেশি টাইট। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের কাছে সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ তিনটা কোম্পানিরই আমাদের কাছে ভ্যাকেন্সি, তিনটা কোম্পানির ডিমান্ড লেটার আসছে। আমাদের কোম্পানির নামই Sayed Romania ওভারসীস লিমিটেড নামই আসছে। সো আলহামদুলিল্লাহ আমাদের কাছে Romania থেকে ডিমান্ড আসছে, পর্তুগাল থেকে আসছে এবং Serbia থেকে আসছে। সবচেয়ে বেশি Serbia নিয়ে কথা বলি। সার্বিয়াতে এই মুহূর্তে অনেকেই জিজ্ঞেস করেন, বস সার্বিয়াতে গেলে আমরা কোম্পানিতে কীরকম ফ্যাসিলিটি পাবো বা কী ধরনের স্যালারি আমাদেরকে দিবে, কতদিনে যেতে পারবো ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন, অনেক কিছু। তাই আজকের ভিডিওটা যারা Serbia যাচ্ছেন, যারা সার্বিয়াতে যাবেন, যারা ফাইল আমাদের কাছে জমা দিচ্ছেন, এই আপনাদের বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা বলছে। মনোযোগ দিয়ে ফার্স্ট লাস্টে দেখেন, আপনার যত প্রশ্ন আছে যা কিছু আছে সবই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আর কোনো প্রশ্ন করতে হবে না। ঠিক সেম অফিসে গিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, সো আমি আপনাদের এই কথাগুলোর উত্তর একটা ভিডিওতে দিয়ে দিয়েছি। সো শোনেন মনোযোগ দিয়ে। সার্বিয়াতে যে আমার কথা না, ডিমান্ডে কি বলতেছে দেখেন, এখানে আমাদের কোম্পানির নামই কিন্তু Sayed Romania ওভারসীস লিমিটেড। এখানে কি কি কাজে আমাদের লোক নেবে সেটা বলছে। আমাদের কাছে mason, electrician, plumber, steel fixer, driver, warehouse worker, তারপরে এক্সকাভেটর ড্রাইভার, তারপরে আপনার food food processing and packaging, food delivery, crane operator, এই ধরনের কাজে আমাদের কাছে প্রচুর লোকের চাহিদা আছে। ওয়্যার হাউস আছে, কুক আছে, কুক যারা শেফের কাজ জানেন তাদের সুযোগ সুবিধা আছে। কিন্তু সার্বিয়াতে কত টাকা থেকে কত টাকা স্যালারি দেবে, তারা পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে আটশো ইউরো পর্যন্ত তারা স্যালারি দিয়ে থাকবে। সো ওয়্যার হাউস ওয়ার্কার যারা যারা ফ্যাক্টরির কাজ করবেন বা ফুড সামান লোড আনলোডের কাজ করবেন, তাদের বেতন দিবে পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে আটশো ইউরো পর্যন্ত আপনাকে স্যালারি তারা প্রদান করতে পারেন। কি কি কাজের অভিজ্ঞতা বা আপনার কি যোগ্যতা থাকতে হবে, তার জন্য আপনাকে বেসিক কম্বিনেশন ইংলিশ আপনাকে জানতে হবে। প্যাকেজিং কাজের উপরে যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। ল্যাঙ্গুয়েজ ক্ষেত্রে আপনি ইংলিশটা অন্ততপক্ষে বেসিক ইংলিশটা আপনার জানতে হবে, ঠিক আছে। আর যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকলে সেটা সার্টিফিকেট দিতে পারেন, তারা অগ্রাধিকার পাবে। বয়সসীমা সেম, বিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছর, আটচল্লিশ বছর পর্যন্ত আপনি যেতে পারবেন, ঠিক আছে। এরপরে কুক, কুকা আছে, যারা আপনার কুকের এক্সপিরিয়েন্স আছে বা কাজ করতেছেন বা কোনো রেস্টুরেন্ট বা কিচেনে কাজ করতেছেন সে ধরনের ভিডিও দিতে হবে। সে সাথে আপনার কাজের একটা সার্টিফিকেট দিতে হবে এবং কতদিন ধরে কাজ করতে পারেন সেটা আপনি দেখাবেন, কাজ করে একটা ছোট্ট একটা ভিডিও দিবেন, ঠিক আছে, কুকে। তারপরে ওয়্যার হাউসে আছে, কুকে আছে, তারপরে হসপিটালে আছে। হসপিটাল যারা ক্লিনিংয়ের কাজ বা হসপিটালে যারা কাজ জানেন বা কাজ পারেন ওদের জন্য সুযোগ আছে। কনস্ট্রাকশন হেল্পার আছে, কনস্ট্রাকশনে কনস্ট্রাকশন হেল্পার ছাড়া কনস্ট্রাকশনের যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের সুযোগ আছে। সো Serbia তে কিন্তু এই মুহূর্তে আমাদের প্রায় বারোটা সেক্টর থেকে কাজের সুযোগ আছে। বারোটা সেক্টর, ফুড ডেলিভারি থেকে শুরু করে অনেকগুলো কাজের কত টাকা বেতন দেবে, কি কি ফেসিলিটি দিবে, সব কিছু এখানে লেখা আছে, আপনি অফিসে গেলে দেখতে পারবেন। এখন হলো কত টাকা বেতন, সেটা হলো পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো থেকে আটশো ইউরো পর্যন্ত আপনাকে বেসিক স্যালারি দিবে। এর ভিতরে আপনার স্যালারিটা থাকবে। যদি আপনার যোগ্যতা থাকে তাহলে আপনি যোগ্যতা দিয়ে আরও বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এটা ওভার টাইম ছাড়া। আর অ্যাকোমোডেশন কোম্পানি দিয়ে থাকবে আপনার ফুড, যখন ডিউটি আওয়ার্সে থাকবেন তখন একবেলা খাবার পাবেন, আর বাকি দুই বেলার খাবার আপনি নিজে রান্না করে খাবেন, ঠিক আছে। আর ট্রান্সপোর্টেশন কোম্পানি থাকবে, ইন্স্যুরেন্স কোম্পানি থাকবে। সো এটা হলো সার্বিয়ান ল অনুযায়ী আপনি যে রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী যা প্রাপ্য সেটা আপনি পাবেন, ঠিক আছে। প্রসেসিং টাইম কতদিন লাগতেছে, আমরা যেহেতু কন্ট্রাকচুয়াল কাজগুলো করতেছি, আমরা তিন মাসের নব্বই দিনের ভিতরে কাজ কমপ্লিট হচ্ছে, পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমাদের পারমিট এবং অনলাইনটা হয়ে যাচ্ছে। এরপরে আপনার অ্যাপ্রুভাল আসতে যতটুকু সময় লাগতেছে, অ্যাপ্রুভাল আসতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে সাধারণত, এর ভিতরে অ্যাপ্রুভাল, এরপরে আপনার ভিসা। সো আমরা সামনে খুব এক্সাইটেড, খুব ভালো কিছু দিতে যাচ্ছি Serbia. Serbia নিয়ে যারা আছেন ইনশাল্লাহ আমি চাই যে আপনাদের স্বপ্নগুলো সবার পূরণ হোক এবং ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। Serbia অনেক বাংলাদেশিদেরকে অনেক ভোগান্তি দিচ্ছে, অনেক এজেন্সির মালিকদেরকে ভোগান্তি দিচ্ছেন, আপনারাও অনেকে ভুগছেন, কারণ মাঝখানে জানেন অনেক ডালার রিফিউজ দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু Serbia র ভিসা ইস্যু খুবই ভালো, এখন ভিসা অনেকেই পাচ্ছে, ইনশাল্লাহ আমরাও পাচ্ছি, ঠিক আছে। যারা Serbia ফ্লাইট করবেন ইনশাল্লাহ সবাই রেডি থাকেন। আর একটা কথা আপনাদেরকে বলি, Serbia র ক্ষেত্রে যারা ফ্লাইট করবেন বা যারা যাবেন, অনলাইন পাওয়ার পরে, অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার পরে যদি আপনি কোনো কোম্পানি আপনাকে বা অনলাইন পাওয়ার পরে ইমেল পাসওয়ার্ড দেয়, সো আপনি যদি না বুঝেন মেহরবানি করে অনলাইনে ঢুকে গুতাগুতি করে না, তাহলে কিন্তু সিস্টেম চেঞ্জ হয়ে যায়, পরে কিন্তু আপনার ফাইলটা রিফিউজ চলে আসবে। সো ইমেল পাসওয়ার্ড অ্যাপ্রুভাল পাওয়ার পরে দেখবেন আপনার প্রপার যিনি এক্সপার্ট অনলাইন বিষয়ে Serbia র ওয়েবসাইটে ঢুকে নিজেও চেক করা যায়, ইমেল পাসওয়ার্ড দিলে চেক করা যায়, মাই রিকোয়েস্ট থেকে ঢুকবেন গিয়ে দেখবেন, কিন্তু উল্টাপাল্টা কিছু করে না, তাহলে বিপদে কিন্তু আপনি পড়বেন। সো এই জিনিসটা করবেন। আর যারা Serbia তে ফ্লাইট করবেন, Serbia তে এই মুহূর্তে যারা ফ্লাইট করবেন, আপনার কোম্পানি আইসা আসলে সত্যি আপনাকে রিসিভ করবে কিনা এই জিনিসটা কিন্তু আগে কনফার্ম হয়ে নিয়েন। কারণ Serbia তে কিন্তু অনেক ফ্লাইট আপনি জানেন তিন থেকে চারটা ফ্লাইট বাংলাদেশে রিটার্ন পাঠাইছে, কারণ যেসব কোম্পানি থেকে ভিসা আপনার করছে সেসব কোম্পানির কোনো অস্তিত্বই নেই, যেটাকে বলা হয় সাপ্লাই কোম্পানি বা ফেক কোম্পানি, মানে নামে কোম্পানি, কাজের কোনো অস্তিত্ব নাই। তার জন্য বলি যে এজেন্সি দিয়ে যাবেন সেটা কনফার্ম হয়, কারণ আমরা আমরা Sayed Romania Overseas Ltd এমন কোম্পানি যে আজও পর্যন্ত কোনো ফ্লাইট আজ পর্যন্ত ফিরে আসে নাই। আমরা যত লোকের ফ্লাইট দিছি কেউ ফিরে আসে নাই, কারণ এর জন্য আমি সবসময় অথেন্টিক কোম্পানিকে যাচাই বাছাই করি। অথেন্টিক কোম্পানিতে চাইলে দশ টাকা বেশি খরচ পড়বে। অনেকে আপনাকে বলবে যে ভাই খরচ তো একটু কম আছে, অনেকেই বলেন যে বস বাইরে তো বারো লাখ টাকা নিচ্ছে, এগারো লাখ টাকা নিচ্ছে, তেরো লাখ টাকা নিচ্ছে, আপনি কেন রেটটা বেশি? ভাই আমি একটা গ্যারান্টি দিই, আমার লোক যাবে এয়ারপোর্ট থেকে ফেরত আসবে না। আমার লোক যাবে এয়ারপোর্ট থেকে আমার কোম্পানির ম্যানেজার অথবা কোম্পানির ড্রাইভার, কোম্পানির মালিক নিজে গিয়ে রিসিভ করে। এটা হলো ভালো কোম্পানির দিক। আজও পর্যন্ত আমি যত লোক ইউরোপে পাঠিয়েছি, কোনো কোম্পানির আমার লোক এমন হয়েছে যে ইয়া ইমিগ্রেশনে গেছে, জাস্ট দেখছে, মেল দেখছে, সিল মেরে দিছে, যাও কাজ শেষ, জিজ্ঞেস করে নি কিছু। তার জন্য বলি ভালো কোম্পানিতে যাইলে দশ টাকা একটু ভালো জিনিসের একটু দাম বেশি হয়, ঠিক আছে? সো আপনারা অনেকে যদি বলে চিন্তা করেন যে একটু কম রেটে যাবো, তাহলে আমার কাছে আসেন না, আমার কাছে আসবেন একটু রেট বেশি, জিনিসটা ভালো পাবেন। সো সাপ্লাই কোম্পানির খাওয়া যাওয়ার থেকে সবসময় বলবো একটু সতর্ক থাকেন, কারণ Romania কিন্তু অনেকে বাংলাদেশিদের ভিসা করছিল, মনে আছে আপনি? অনেক তিনশো সাড়ে তিনশো চারশো ভিসা করছে, কিন্তু লোক ফ্লাইট দিতে পারে না। ভিসা করাটা বড় বড় কিছু না, লোকটাকে ফ্লাইটে তোলা, লোকটাকে সহি সালামতে তার গন্তব্যস্থলে পৌঁছা পর্যন্ত দায়িত্ব, এটাকে বড় কিছু বলা হয়। আমি একটু সোজা সাজা সাপটা কথা বলি, একটু সহজ সরলভাবে একদম খোলামালা কথা বলি, আপনারা কেউ মনে কষ্ট নিয়ে না, কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলি না। সো ভিসা পাওয়ার পরে ম্যানপাওয়ার করবেন, সুন্দরভাবে গন্তব্যস্থলে পৌঁছা পর্যন্ত এজেন্সির মালিকের এটা দায়িত্বের ভিতরে থাকে, সহি সালামতে পৌঁছবেন, আলহামদুলিল্লাহ ডান। ইউরোপের ক্ষেত্রে চাকরি নিয়ে বলেন যে বস আমরা চাকরি পাবো না, আরে ভাই আপনি চাকরি করবেন নি, চাকরি তো দেয় কোম্পানি, কিন্তু এর আগে তো একটা দৌড় মারেন, ঠিক আছে না? আমরা চাই কি লেগে ওইটা শুধু গেম দিই, এই গেমগুলো দিয়ে না। বর্তমানে Serbia র শ্রমবাজারটা খুব ভালো, Romania র শ্রমবাজারটা খুবই ভালো। যাই ভাগ্য না, মাস ছয় মাস এক বছর দুই বছর কাজ করেন না, টিআরসি কার্ড নেন, আস্তে ধীরে যান না, যাইতে তো না করছে না। সো এতে করে দেশের রেপুটেশন ভালো থাকে, যে কোম্পানিতে আমরা লোক পাঠাচ্ছি সেই কোম্পানি আমাদের লোকদেরকে ট্রাস্ট করে, আমাদের সুনাম হয়। সো এই জিনিসটা বলেন। তার ছাড়া হলো Romania র আলহামদুলিল্লাহ Romania র ডিমান্ড, কাঙ্ক্ষিত ডিমান্ড চলে আসছে Romania র অনেকগুলো সেক্টর থেকে আলহামদুলিল্লাহ আমাদের Romania তে electrician, plumbing, cook, kitchen helper, delivery, delivery boy, তারপরে জব ক্যাটাগরি হলো ফুল টাইম, এক থেকে দুই বছরের কন্ট্রাক্ট থাকবে এবং Romania র ল অনুযায়ী আপনি সেটা রিনিউ করতে পারবেন। হ্যাঁ, তারপরে অ্যাকোমোডেশন কোম্পানি আপনাকে প্রোভাইড করে থাকবে, ইন্স্যুরেন্স প্রোভাইড করে থাকবে, ঠিক আছে। ওয়েল্ডার্সের কাজ আছে আমাদের কাছে, প্লাম্বিংয়ের কাজ আছে, ইলেকট্রিশিয়ান আছে, এক্সকাভেটর ড্রাইভার আছে, তারপরে কুক আছে, কিচেন হেল্পার আছে। তো এই ধরনের কাজগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং স্যালারি দিবে আটশো থেকে পনেরোশো ইউরো পর্যন্ত। Romania র ক্ষেত্রে স্যালারিটা হলো আটশো থেকে পনেরোশো ইউরো পর্যন্ত। আপনার সপ্তাহ আট, ডেলি আট ঘন্টা ডিউটি, সপ্তাহ পাঁচ থেকে ছয় দিন ডিউটি হবে, ঠিক আছে। কন্ট্রাক্ট হলো এক থেকে দুই বছরের।
ডকুমেন্টারি আপনি দেওয়ার পর আমরা পঁয়তাল্লিশ কর্মদিবসের ভিতরে আল্লাহ বাসালে আপনার ওয়ার্ক পারমিট আমরা ইস্যু করে দিতে পারবো। অনলাইন সাবমিশন করার পর পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমাদের ওয়ার্ক পারমিট আমরা আপনাদেরকে ইস্যু করে দিব। তারপর অনলাইন কমপ্লিট, তারপর আল্লাহ বাসালে এম্বাসি ফেস করবেন, ভিসা নিয়ে চলে যাবেন। এটা হলো Romania. তাছাড়া হলো আমাদের আরেকটা জব ডিমান্ড আছে পর্তুগালে। পর্তুগালের ক্ষেত্রে ভালো বেতন, কাজও ভালো, বেতনও ভালো, কিন্তু সমস্যা হলো ইন্ডিয়ার ভিসাটা কিন্তু আগে করতে হবে। ইন্ডিয়ার ভিসা ছাড়া পর্তুগালে কাজ করা যায় না, কারণ আপনি জানেন ইন্ডিয়ার ভিসার জটিলতা বেশি। কাগজ নামাইলাম, অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ইন্ডিয়ার ভিসা না পেলে পুরাটাই লস, ঠিক আছে। সো ইন্ডিয়ার পর্তুগালে যদি কেউ যেতে চান, পর্তুগালে আমাদের কাছে এই যে আইসাডিকে ডিমান্ড দেখা যাবেন, কোম্পানি ডিমান্ড কী কী আসছে, অনেকগুলো কাজে আসছে আমাদের সব ঘুরে ঘুরে ইউরোপের কাজ বেশিরভাগ কাজই সেম ক্যাটাগরি হয়, factory, warehouse, food processing, construction, এই ধরনের কাজগুলো ইউরোপের মার্কেটে বেশি। সো ঘুরে ঘুরে প্রায় সেম কাজ, বেতনটা এক এক দেশে এক এক রকম হয়। যেমন Serbia তে বেতন একরকম, Romania বেতন একরকম, পর্তুগালে বেতন একরকম। পর্তুগালেতে আটশো থেকে নয়শো ইউরো থেকে বারোশো ইউরো, তেরোশো ইউরো বেতন আছে, কোম্পানি বুঝছে, কাজ বুঝছে। Romania তো আটশো থেকে পনেরোশো ইউরো পর্যন্ত, যেমন সেই হইলে পনেরোশো ইউরো, পনেরোশো ইউরো পর্যন্ত আপনার বেতন আছে। তো বেতন ইউরোপে তো ভালো সবসময় জানেন। সো আলহামদুলিল্লাহ আমরা যাই তো এর জন্যই, যাওয়ার চেষ্টা করি ভালো কিছু করার জন্য। সো আমি চাই যে ভালো কিছু করেন আর আপনারা ভালো কিছু পান। সবাই Sayed Romania ওভারসীস লিমিটেডের সাথে যারা আছেন, যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যাদের ফাইলের অনলাইনে কাজ করতেছি, অনলাইন সামনে আরও আসতেছে, এরপরে অ্যাপ্রুভের মুখ শুরু হইব। আর Romania যারা দিচ্ছেন ইনশাল্লাহ জানুয়ারির ভিতরে আপনাদেরকে একটা কথা বলি, ডিসেম্বরের শেষ সপ্তাহে আপনার পুলিশ কেসটা রেডি করতে দেন, কারণ জানুয়ারিতে আমরা ফিজিক্যাল সাবমিশনগুলো করবো। ফিজিক্যাল সাবমিশন করার সাবমিশন করার পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু আমরা ওয়ার্ক পারমিট ডেলিভারি পেয়ে যাবো। সো পুলিশ কেসটা আপনি করতে দেন, ঠিক আছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে আপনি করতে দিবেন, কারণ এক সপ্তাহ দশ দিন লাগে পুলিশ কেসটা করতে। জানুয়ারির শুরুতে আমরা পুলিশ কেস দিয়ে দিবেন, কারণ আমরা সাবমিট করবো, সাবমিটের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা ওয়ার্ক পারমিট ডেলিভারি করবো Romania, ঠিক আছে। আর Serbia যারা দিচ্ছেন আমরা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আমরা অনলাইন কমপ্লিট করতেছি। আর অনেকে বলতেছেন যে বস আপনি জামানত ছাড়া কাজ করবেন কিনা, অ্যাডভান্স ছাড়া কাজ করবেন কিনা। অ্যাডভান্স ছাড়া আমি বলে দিছি গত ভিডিওতেও, আপনারা যদি কেউ অ্যাডভান্স ছাড়া দিতে চান অবশ্যই আমাকে চেক দিতে হবে, স্টাম্প দিতে হবে যে আমি কাজ করার পর আমার টাকা দিবেন, ঠিক আছে। এরকম অনেক দরা খাইছি, এর আগেও দরা খাইছিলাম, কাজ করতে গিয়ে তো লস দিতে দিতে জীবন শেষ, অনেক কিছু করছে, এত লোকের বিদেশ পাঠাইও অনেক কিছু আমার জীবনে করছে, সেটা আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি চা সব মুসিবত, দুঃখ, দুর্দশা, কষ্ট, ফাইন্নামাল ওয়াল ইউসরু উসরা, নিশ্চয় আল্লাহ কষ্টের সাথে সুখ রাখে। দোয়া করেন যেন আমিও বিপদমুক্ত হই, আপনারা যারা ক্যান্সেল করছেন ফাইল, আপনাদের কষ্ট অর্জিত অর্থ যেন আপনাদের মুখে দিয়ে হাসি ফুটাই দিতে পারি। Sayed Romania Overseas Ltd কখনো কারো ক্ষতি চাই নাই, ভবিষ্যতে ক্ষতি চাবো না। আমি সর্বোচ্চ দিয়ে আমার চেষ্টা করি আমার ভাইদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সো আল্লাহ পাক যদি চান ইনশাল্লাহ আপনাদের মুখে হাসি ফুটাই দিবেন। সবসময় দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।